তো খেলা বাদ দিল, আর বুড়া ডর ডর হয়ে গেছে গা, ও হানার আগের মতো খেলা পায় না, এর লেগে বাদ দিছে।
কিরম কথা কইলি? ওর বিষয়ে আমি সব জানি, কারণ মেসির লগে আমার আগামুতা।
আগামতা মানে?
আরে না, ওই উড়া বসা আমার লগে ফোনে আলাপ হয়, এক লগে ডিনার ডিনার করি। পরে আমি না পরামর্শ দিছি।
কি পরামর্শ দিছস?
পরামর্শ দিলাম যে এই জীবনে তো বহুত খেলছো, বহুত কিছু অর্জন করছো, হ্যাঁ অন একটু বউ বাচ্চার সময় দিয়া চিলচুল করো, টিয়া পয়সা তোর কম কামাইছো না, একটু আরামে এসে দরকার আছে। পরে কহ ঠিকই কইছো দুস্তু, আমার কথা আবার রাহে।
কি কস? তোর লগে কথা? বন্ধু একটা ফোন দে তো।
এ কল দিবা আমি ও এই সময় তো দুস্তু মেসি বাথরুমও থাকে, কল ধরতো না।
আরে কল দিলে ধরবো, তোর না বন্ধু বাথরুমে না থাকে, এটা কল দে।
ও তোর বিশ্বাস হইতেছে না? না আচ্ছা, এত মতো যদি কইতা।